নমস্কার, স্বাগত জানাচ্ছি জ্যোতিষীয় আলোচনা। আলোচনায় আছি জ্যোতিষ গবেষক ডক্টর Miltan বাড়ৈ। জ্যোতিষশাস্ত্রীয় আলোচনায় এ পর্যায়ে যে বিষয়ে আপনি আপনাদের সামনে উপস্থাপনা করব সেটি 2025 সালের মার্চ মাসের 30 তারিখে শনি গ্রহটি তার নিজস্ব রাশি সে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে পদার্পণ করতে যাচ্ছে এবং সেই মীন রাশিতে অবস্থান করবে 2027 সালের জুন মাসের 3 তারিখ পর্যন্ত। তো এই যে 2 বছর 3 মাস সময়কাল সে মীন রাশিতে অবস্থান করবে, এর ফলে কর্কট রাশি এবং কর্কট লগ্নের যারা রয়েছেন তাদের জন্য কেমন যেতে পারে, তাদের কি ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে, কোন বিষয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে, সেই বিষয়ের উপরে আপনাদের আগামী একটি পূর্বাভাস। আসলে কর্কট রাশি হচ্ছে একটি জলতত্ত্বের রাশি, যার মালিক হচ্ছে চন্দ্র এবং দীর্ঘদিন যাবৎ এই চন্দ্র গ্রহটি শনি দ্বারা পীড়িত ছিল চন্দ্র এই কর্কট রাশিটি। কারণ প্রথমত আমরা দেখেছি গত 2 বছর 3 মাসের পূর্বে মকর রাশিতে আগে চন্দ্র ছিল, শনি ছিল, শনি গ্রহটি সরাসরি সে কর্কট রাশির উপরে দৃষ্টি ছিল। এরপর শুরু হয়ে গেল শনির ধাইয়া, ধাইয়া শেষ হলো, ধাইয়া চলছে সে 2023 সালের জানুয়ারি থেকে এবং সেই ধাইয়া শেষ হতে যাচ্ছে এই 30শে মার্চ, অর্থাৎ এই 2025 সালে। এই যে দীর্ঘ সময় যাবৎ আপনার রাশি লগ্ন যে একটি চাপে ছিল, বিভিন্ন সুযোগ সুবিধা আপনার নষ্ট হয়েছিল, পারিপার্শ্বিকের সাথে সম্পর্ক নষ্ট হয়েছিল, ব্যবসা বাণিজ্য, শারীরিক সুস্থতা অসুস্থতা, চাকরি, বিভিন্ন দিকের যে একটি নেগেটিভ একটি আসপেক্টের ভিতরে আপনি ছিলেন, সেটি থেকে কিন্তু আপনি বেরিয়ে যাচ্ছেন এই মাসেই। তাহলে এই যে সে তার সেই শনি গ্রহটি আপনার রাশি লগ্ন সাপেক্ষে একদিকে সপ্তমপতি, একদিকে কিন্তু অষ্টমপতির মালিক, সেই গ্রহটি নবমভাবে প্রবেশ করতে যাচ্ছে, অর্থাৎ ভাগ্যভাবে। তাহলে এই ভাগ্যভাব অর্থাৎ আপনার শিক্ষাভাব, ভাগ্যভাব, উন্নতিভাব, আপনার সম্মানের ভাব, গুরুভাব, পিতৃভাব, এই যে জায়গাটিতে সেই একটি যোগী গ্রহ, একটি আধ্যাত্মিক গ্রহ এবং একটি মারাত্মক বিধ্বংসী গ্রহ সেই শনি গ্রহটি, সেই গ্রহটি আপনার ভাগ্যস্থানে একটি জলতত্ত্বের রাশিতে প্রবেশ করছে। আপনার রাশিটিও একটি জলতত্ত্ব রাশি, সে আরেকটি জলতত্ত্বের রাশি, সে মীন রাশিতে প্রবেশ করতে যাচ্ছে, যে বছরের শুরুতেই আমরা দেখতে পাবো সে 6টি গ্রহের সাথে একটি সম্পর্ক তৈরি করতে যাচ্ছে। একটি হচ্ছে রাহু, এবং দীর্ঘ দীর্ঘ প্রায় বহু বছর পরে এই শনির সাথে এই রাহুর যে একটি সম্পর্ক, একটি কম্বিনেশন বা একে অপরের উপর দিয়ে একটি ট্রানজ্যাকশন, এটি কিন্তু দেখতে পাবো। এই সময়টিতে কিন্তু আসলে প্রত্যেকটি রাশি লগ্ন এই রাশিচক্রের উপরে কিন্তু বিভিন্ন ধরনের নেগেটিভ আসপেক্ট ফেলবে।
দেখা যেতে পারে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ, মানুষের সাথে মানুষের কিছু দ্বন্দ্ব, ভুল বোঝাবুঝি, হানাহানি, কর্ম নিয়ে প্রবলেম, এই ব্যাপারগুলো কিন্তু এই শনি এবং রাহুর যে সময়কাল, এরা যত সময় 10 ডিগ্রির ভিতরে থাকবে তত সময় কিন্তু এই সমস্যাগুলো পৃথিবীব্যাপী চলতে থাকবে। বিভিন্ন রাশির মানুষ কিছু অসুস্থতা, কিছু অশুভত্বতে পড়বে, আবার কেউ কেউ কিছু শুভত্বতে পড়বে। তবে এই যে শনি রাহুর যে একে অপরের উপর দিয়ে যে গমনটি, এটি কিন্তু খুব একটি শুভ ফল বয়ে আনবে না। এরপর আমরা দেখতে পাবো সেই মীন রাশিতে রবি রয়েছে, শুক্র থাকবে, বুধ থাকবে, নেপচুন থাকবে। এই গ্রহগুলো কিন্তু ছটা গ্রহের একটি মেলা, একটা চাঁদের মেলা আমরা বলি। মেলা কিন্তু মিলবে সেই আপনার ভাগ্যস্থানে। তাহলে এই ভাগ্যস্থানে এতগুলো গ্রহের কম্বিনেশন আপনাকে কিন্তু হঠাৎ করে কিছু প্রাপ্তিতে সাহায্য করতে পারে। তাহলে এই কর্কট রাশি জলতত্ত্বের রাশি এবং কর্কট রাশি সাপেক্ষে শনিও যাচ্ছে জলতত্ত্বের রাশি। এই নবমভাবে যখনই শনি প্রবেশ করবে তখনই পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল করতে হবে। কারণ কারণ পিতা হঠাৎ করে অসুস্থ, ব্যথা বেদনা, আঘাত প্রাপ্তি এবং শরীরের বিভিন্ন ধরনের অস্ত্রোপচার হওয়ার একটি সম্ভাবনা থাকবে। তাহলে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আমরা একটু টেনশনে থাকবো। অপরদিকে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আমরা কিন্তু কিছুটা উদ্বিগ্ন থাকবো। মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও আমাদের এই সময় খেয়াল করতে হবে, কারণ মাও কিন্তু কিছুটা অসুস্থ হবে। নবমে শনি প্রবেশ করার সাথে সাথে আপনার ভিতর আধ্যাত্মিক চিন্তা চেতনা, কারণ অষ্টম ভাবের মালিক, অষ্টম আমাদের একটি আধ্যাত্মিক ভাব, একটি স্পিরিচুয়াল ভাব, সেই ভাবের কারক গ্রহ আমাদের নবম ভাবে ভাগ্যভাবে যাওয়ার সাথে সাথে আপনাদের ভিতরে কিন্তু কিছু আধ্যাত্মিক চিন্তা চেতনা বৃদ্ধি পাবে। আপনারা যারা আধ্যাত্মিক জগৎ নিয়ে চেষ্টা করছেন নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কেউ জ্যোতিষ শিখছেন, কেউ তন্ত্র শিখছেন বা অন্য কোনো মেডিটেশন করছেন, তাদের জন্য কিন্তু এই শনি গ্রহটি অত্যন্ত শুভ ফল দেবে। যারা রাজনীতির সাথে যুক্ত, রাজনৈতিক ব্যাপার নিয়ে যাদের মাথার ভিতর বিভিন্ন চালকি মেরেছে, তাদেরকে আমি বলবো এই শনি কিন্তু খুব একটি ভালো শুভ ফল নাও দিতে পারে, আপনাদেরকে একটি ঝামেলার ভিতরে কিন্তু এই শনি ফেলে দিতে পারে। তাই আপনাকে বুঝে শুনে কিন্তু এই চলতে হবে রাজনৈতিক ব্যাপারের দিকে। কর্ম সংক্রান্ত ব্যাপার যদি আমরা চিন্তা করি, যে চাকুরি, ব্যবসা, যে কোনো কর্মের সাথে যুক্ত, তাদের কিন্তু এই শনি ধীরে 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 শুভ ফল দিতে থাকবে। যদিও শনি কিন্তু দশমভাবে সে নিচস্থ হতে যাচ্ছে, তারপরও আমি বলবো নবমে শনি কিন্তু আপনাদের অনেক চাকরি প্রাপ্তিতে সাহায্য করবে। যাদের কর্ম ছিল না তাদের কর্ম হবে, এবং যাদের অর্থ আটকে ছিল তারা কিন্তু অর্থ পেয়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকবে। প্রমোশন আটকে থাকলে সেই জায়গাটাও কিন্তু আপনাদেরকে কিছুটা হেল্প কিন্তু এই শনি নবমভাবে গিয়ে করতে পারে। তাই শনি কিন্তু আপনাদেরকে বেসিক্যালি একটি সুযোগ করে দিচ্ছে। এবং পড়াশোনা সংক্রান্ত ব্যাপার, যারা বিদেশ পড়তে যেতে চাচ্ছেন, উচ্চশিক্ষা সংক্রান্ত ব্যাপারে যারা চিন্তা করছেন যে আমি একটি ভালো জায়গায় পড়াশোনা করব, ভালো একটি ডিগ্রি আনবো, তাদের জন্য শনি যেমন পজিটিভ রয়েছে তদ্রূপ কিছুটা নেগেটিভও রয়েছে। শনি নবমে থাকার ফলে এই শনির কিন্তু একটি দৃষ্টি কিন্তু কোথায় যেতে গিয়ে পড়ছে, একটি দৃষ্টি কিন্তু ধনুরাশিতে পড়ছে। তাহলে ধনুরাশিতে যখনই পড়বে তখন কিন্তু আপনাদের শারীরিক কিছু অসুস্থতা এই শনি সংক্রান্ত কারণে আমরা দেখতে পাবো। তাহলে এই শনির যে একটি নেগেটিভ আসপেক্ট সেটিও কিন্তু আপনাদের ভিতরে আমরা পেয়ে যাব। অর্থাৎ পেট সংক্রান্ত, লিভার সংক্রান্ত, হজম সংক্রান্ত এই সমস্যার জন্য আপনাদের কিছুটা শারীরিক অসুস্থতাজনিত কারণে শিক্ষার্থীদের কিছু সমস্যার সৃষ্টি হবে। অপরদিকে নবম হচ্ছে আমাদের গুরুভাব, ভাগ্যভাব, সেখানে শনি প্রবেশ করার ফলে কিছু কিছু স্টুডেন্ট কিছু ইলিগাল রিলেশনে জড়িয়ে যাবে, কিছু প্রেম প্রণয় এমন কিছু সম্পর্ক চলে আসবে সিনিয়রদের সাথে অথবা অত্যন্ত জুনিয়রদের সাথে অথবা বিবাহ বা বিবাহিত কোনো নারী পুরুষের সাথে, এবং একাধিক প্রেম, একাধিক সম্পর্ক, এবং যে সম্পর্কটা সমাজ মানছে না সেটা ধর্মবিরোধী সম্পর্ক হতে পারে। আপনি হিন্দু হলে মুসলিম, মুসলিম হলে খ্রিস্টান, খ্রিস্টান হলে আবার মুসলিম, এই বিভিন্ন ধর্মের মানুষের সাথে আপনাদের কিছু সম্পর্ক তৈরি হবে যেটা বিভিন্ন সময় আপনাদের সম্মানের উপর একটি আঘাত হানতে পারে। এই যে আগামী 2 বছর 3 মাস 2027 সালের জুন মাসের 3 তারিখ পর্যন্ত এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের লাইফে ঘটবে। আপনারা লিখে রাখুন, এদিকে এদিকে যদি এড়িয়ে চলেন তাহলে আমি মনে করি আপনাদের সম্মান এবং পারিপার্শ্বিক অবস্থা যথেষ্ট ভালো হবে। এবং আরেকটি বিষয়, বিবাহ বা বিবাহিত জীবনে যারা একটু প্রবলেমের ভিতর ছিলেন তাদের কিন্তু বিবাহ বা বিবাহিত জীবনে কিছুটা স্থিতি এবং সম্পর্ক উন্নয়ন ঘটবে। আত্মীয় পরিজনের সাথে সম্পর্ক কিন্তু ভালো ঘটবে। অষ্টমে সেই শনির ধাইয়া যখন কেটে গেল, শনির ধাইয়ার সময় আপনাদের যে একটি নেগেটিভ বিষয় ছিল সেটি কিন্তু কমে যাবে। এবং যাদের দ্বিতীয় বিবাহ নিয়ে চিন্তাধারা ছিল, একটু বয়স হয়ে গিয়েছে, স্বামী বা স্ত্রীটি মারা গেছে বা আপনার সাথে ডিভোর্স হয়ে গেছে যে কোনো কারণে, তাদেরও কিন্তু এই সময় বিবাহ হওয়ার সম্ভাবনা যথেষ্ট আকারে থাকবে। সপ্তম পতি নবমে গেলে এই দ্বিতীয় বিবাহ বা বিবাহিত জীবনের একটি বিষয় কিন্তু এখানে চলে আসে। শনি যখন আপনার নবম ভাবে যাবে তখন কিন্তু তার তিনটি দৃষ্টি থাকবে, যে কোনো জায়গায় থাকুক শনি তিনটি জায়গাতে দৃষ্টি দেয়। একটি দৃষ্টি পড়বে কোথায়? আপনার একাদশ ভাব বৃষ রাশিতে, আর একটি দৃষ্টি পড়বে কোথায়? আপনার তৃতীয় ভাব সেই কন্যা রাশিতে, আর একটি দৃষ্টি পড়বে আপনার ষষ্ঠ ভাবে। তাহলে একাদশে শনির দৃষ্টি আপনাকে বিদেশ পাঠানো, বিদেশ যাওয়া, পড়াশোনা সংক্রান্ত, চাকরি সংক্রান্ত, ব্যবসা সংক্রান্ত, যেতে পারছিলেন না, বিভিন্ন ধরনের টাকা পয়সা দিয়ে বসেছিলেন, এদের কিন্তু সুযোগ সুবিধাটা চলে আসবে। এই শনি কিন্তু আপনাদেরকে সুযোগগুলো করে দেবে। এখন কর্কট রাশিতে যে তিনটি নক্ষত্র রয়েছে, এই নক্ষত্রের কারণেও, নক্ষত্র আপনার নক্ষত্র এবং সেই নক্ষত্র থেকে নবতারায় এই শনি এখন কোন তারায় বা কোন নক্ষত্রে আছে তার উপর ভিত্তি করে কিন্তু শনির কিন্তু কিছু শুভ অশুভ ফল দিয়ে থাকবে। এই নাক্ষত্রিক বিচারগুলো আপনারা ব্যক্তিগতভাবে কোনো অ্যাস্ট্রোলজার কাছ থেকে জেনে নেবেন, আপনারা আমার থেকেও জেনে নিতে পারেন, বিশ্বের যে কোনো জায়গা থেকে। সে ব্যাপারে আপনাদেরকে উন্মুক্ত করা রইল।
এই বিদেশে যাওয়া বিবাহ সংক্রান্ত কারণেও আপনি বিদেশে যেতে পারেন, যে আপনি একটি মেয়েকে বিয়ে করেছেন তার পরিবার আপনাকে বিদেশে নিয়ে যাচ্ছে, অথবা একটি ছেলেকে বিয়ে করেছেন তার পরিবার আপনাকে বিদেশে নিয়ে যাচ্ছে, এমন বিষয় কিন্তু এই কর্কট রাশি কর্কট লগ্নে থাকবে। তাহলে বিবাহ সংক্রান্ত কারণে বিদেশ যাওয়া, পড়াশোনা সংক্রান্ত কারণে বিদেশ যাওয়া এবং বিদেশের চাকরি বা কোনো স্থায়ী বসবাসের জন্য বিদেশ যাওয়া, যাদের বাধা ছিল এই কর্কট রাশি কর্কট লগ্ন জাতক, তাদের কিন্তু এই সময়টি কিন্তু ইজি হয়ে যাবে এবং প্রচুর অর্থ আপনি জমাতে সমর্থ হবেন এই সময়। কারণ নবমী থেকে একাদশী দৃষ্টি দেবে এই শনি, শনি কিন্তু স্থিতিশীল অর্থ দিতে সাহায্য করে। তবে ব্যয়ের থেকে আপনাদেরকে স্থিতিশীল এবং যে টাকা বা যে অর্থটাই আপনি এখন ইনকাম করবেন সেটি কিন্তু আপনার স্থিতি থাকার একটি সম্ভাবনা কিন্তু এই সময় থাকবে। এরপরে আসে আপনাদের তৃতীয় ভাবে শনির দৃষ্টির ফলে দেখা যায় তৃতীয় ভাব কর্কট লগ্ন সাপেক্ষে কন্যা হচ্ছে তৃতীয়, সেখানে শনির দৃষ্টি পড়ার সাথে সাথে আপনার সহোদর ভাই বোন বা আপনার আত্মীয় পরিজনের সাথে কিছু ভুল বোঝাবুঝির সৃষ্টি হলেও হতে পারে। তবে ভাই বোন বা সহোদর যারা রয়েছে তাদের সাথে সম্পর্ক ভালো রাখুন। তাদের কেউ কেউ অসুস্থ এবং দুর্ঘটনা এবং পারিবারিক অশান্তির কারণে তাদের সংসার জীবনে কিছু বিশৃঙ্খলা দেখা দিতে পারে, বিশেষ করে স্বামী স্ত্রী সংক্রান্ত এই দিকটি তাদেরকে সচেতন করবেন এবং তারা যেন ঝুঁকিপূর্ণ কোনো ধরনের বিষয়ের সাথে যুক্ত না থাকে। এছাড়া তৃতীয়ভাবে শনির দৃষ্টির কারণে আপনাদের যোগাযোগ ব্যবস্থা তুলনামূলকভাবে কিছুটা বৃদ্ধি পেতে পারে অন্য সময়ের তুলনায়, এদিকটিও মাথায় রাখতে হবে। অন্যান্য গ্রহ ট্রানজিটের ফলেও এই শনির সাথে ট্রানজিটের কারণে কিছু এই যে বিচার বিশ্লেষণগুলো তারতম্য অনেকটাই ঘটতে পারে, কারণ শনি কি কি দিতে পারে আপনাদের এই সময় সেটি নিয়ে হচ্ছে কথা। আরেকটি হাউস হচ্ছে ষষ্ঠভাবে শনির দৃষ্টি আপনার সেই ধনুরাশিতে, এখানে দৃষ্টির কারণে আপনারা স্ট্রং টাইপের শত্রু যদি থাকে শত্রু প্রতিহত করতে সমর্থ হবেন, শত্রুরা পেরে উঠবে না। এই সময় শত্রু আপনার উপরে যতই চেষ্টা করুক তাদের প্রভাব বিস্তার করতে, আপনি কিন্তু তাদেরকে প্রতিহত করতে সচেষ্ট হবেন। আগেই বলেছি আপনাদের পেটে বা লিভার বা সংক্রান্ত কিছু প্রবলেম আসবে। এখন মা বোনেরা যারা রয়েছেন, বিশেষ করে লিভার বা আপনাদের যে পেট সংক্রান্ত গর্ভ সংক্রান্ত জায়গা বিচার করা হয় ষষ্ঠ ভাব থেকে, সেখানে শনির দৃষ্টির কারণে আপনাদের এখানে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। নতুন সন্তান নেওয়ার ব্যাপারে আপনারা বারবার ভেবে নেবেন। আর প্রত্যেকটি যাদের তিনটি সন্তান রয়েছে, বিশেষ করে একাধিক সন্তান যাদের ভূমিষ্ঠ হয়েছে, তৃতীয় সন্তান নিয়ে এবং তৃতীয় 3 নম্বর সন্তান নিয়ে কিন্তু আপনাদের শারীরিক কিছু বা মানসিক কিছু এবং রোগ ব্যাধি বিভিন্ন ঝুট ঝামেলা কিন্তু জড়িয়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকবে। সন্তানদের এদিকে কিন্তু আপনি সচেতন রাখবেন। এর ষষ্ঠ থেকে আমরা বিচার করি রোগ ব্যাধির প্রকোপতা বৃদ্ধি পেতে পারে। এবং আরেকটি বিষয় হচ্ছে অষ্টমপতি নবম সেই শনি গ্রহটি, এটি কিন্তু আপনাদের স্থিতি, অর্থ এবং স্টাবিলিটি বৃদ্ধি করবে, আপনাদের পরিশ্রম করার একটি সামর্থ্য শরীরে এবং মানসিকতা তৈরি করবে, আপনার আলসেমিটা কেটে যাবে। এই 2.5 বছর 3 মাস এই সময় কিন্তু আপনি বিভিন্ন ধরনের কাজকর্মের প্রতি কিন্তু আগ্রহ সৃষ্টি হবে এবং আপনি উদ্যম নিয়ে কাজ করতে পারবেন। এই বিষয়টি কিন্তু এ সময় দেখা যাচ্ছে।
শনি আপনাদেরকে কিন্তু নবমভাবে শনি গিয়ে কিন্তু ধর্মের দিকে নিজেদেরকে আপনাদেরকে ডাইভার্ট করতে পারে এবং ধর্মপথ থেকে কিন্তু অর্থ ইনকামের সুযোগ থাকবে। আর বিশেষ করে নবমে শনি যাওয়ার সাথে সাথে তারা কাঠ এবং বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন বিজনেস, রড বালু, ইট, সিমেন্ট এবং বিশেষ করে যারা নিত্য প্রয়োজনীয় কাজের সাথে যুক্ত রয়েছে, পরিশ্রম করে, হার্ডলি পরিশ্রম করে অর্থ ইনকাম করেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো এই শনি ফলটি এই সময় দিয়ে থাকবে। এই সমস্ত চাকরি বা ব্যবসার সাথে যারা আছেন সকলেই কিন্তু মোটামুটি আগের থেকে আগের তুলনায় অনেক বেশি আর্নিং সোর্সটা আপনাদের বেড়ে যাবে। শনি নিয়ে যে কথাগুলো আসলে কথা বলে শেষ করা যায় না একটি আলোচনার ভিতরে। তারপরেও আমরা আপনাদেরকে যারা অ্যাস্ট্রোলজার বা যারা আমরা Astrology নিয়ে, জ্যোতিষশাস্ত্র নিয়ে যারা ইউটিউবে আলোচনা করি, প্রত্যেকটা আলোচনাই আপনারা শুনবেন, দেখবেন আমার একটা বিষয় হয়তো বাদ পড়ে গেছে, অন্য একজন সেই বিষয়টি আপনাকে উপস্থাপনা করেছে, তাহলে বেসিক্যালি আপনি কিন্তু উপকৃত হবেন। আর জ্যোতিষশাস্ত্রের গভীরতম জ্ঞান, গভীরতম শিক্ষা যদি শিখতে চান, প্রিডিকশন, অর্থাৎ আপনি প্রাথমিক বা ডিপ্লোমা বেস যে পড়াশোনাটা জানেন, অনেক কিছু জানেন কিন্তু মানুষকে প্রিডিক্ট করতে পারেন না, আপনি কিভাবে বিচার করতে হয়, কিভাবে বিচারগুলো মিলাতে হয় সেগুলো পারেন না, এই ধরনের উচ্চতর ডিগ্রি, উচ্চতর জ্যোতিষ শিখতে যদি চান আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে প্রিডিকশন শিখিয়ে দেবো। এবং জ্যোতিষশাস্ত্রের যে কোনো বিষয় যদি আপনার ব্যক্তিগত জীবনের জানার ইচ্ছে থাকে যে আপনার পড়াশোনা কেমন হবে, আপনার সন্তানের পড়াশোনা কেমন হবে, কোন সাবজেক্ট নিয়ে পড়ালে সে জীবনে উন্নতি করবে, কোন ব্যবসা বা কোন চাকরি করলে ভালো হবে, সে দেশে না বিদেশে, আপনি দেশে না বিদেশে, আপনার প্রেম কখন করা উচিত, কখন আবার আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে সম্পর্কের অবনতি হয়ে যাচ্ছে, কখন বাড়ি কিনবেন, কখন গাড়ি কিনবেন, কখন বাড়ির কাজ করবেন, জায়গা জমি ফ্ল্যাট, বন্ধুদের সাথে অংশীদারি ব্যবসায় যাবেন কিনা, বা বিদেশে যাওয়ার ব্যাপারে আপনার কোনো বাধা আছে কিনা, বিবাহ কোন বছর কখন করলে ভালো হবে, কোন টাইপের মেয়েকে বিয়ে করতে হবে, এবং আধ্যাত্মিক জগৎ আপনার জন্য ভালো কিনা, কোন সেক্টর থেকে আপনি অর্থ ইনকাম করবেন, রাজনীতি আপনার জন্য ভালো কিনা বা রাজনৈতিক জীবন আপনার কেমন যেতে পারে, আপনার উপর কোনো অশুভ গ্রহের প্রভাব আছে কিনা, কোনো মানুষ আপনাকে তন্ত্র মন্ত্র বান টোনা বিভিন্ন জাদু বা বিভিন্ন বিষয়ে আপনাকে কেউ কোনোভাবে হ্যারাসমেন্ট করছে কিনা, ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিনা, বাড়ির vastu দোষ রয়েছে কিনা, vastu কোথায় কি থাকা উচিত এবং কিসের জন্য আপনার বারবার অর্থ নষ্ট হয়ে যাচ্ছে, আপনার চাকরিতে প্রমোশন হচ্ছে না, আপনার বিভিন্ন ধরনের জোর ঝামেলা, এই জীবনের যত কিছু আছে প্রত্যেকটি জিনিস কিন্তু আপনার ব্যক্তিগত হরস্কোপ কুষ্টির ভিতরে লেখা থাকে। আপনি যখন জন্মগ্রহণ করেছেন তখনই আপনার জীবনটি কিন্তু একটি ছকের ভিতর চলে আসছে। এখন সেই ছকের নেগেটিভ দিকগুলো থেকে পজিটিভ দিকগুলোতে আসতে আপনাকে পরামর্শের দরকার, কি কখন করতে হবে, এই সমস্ত কিছু জানার জন্যই আপনাদের যেতে হবে কোনো ভালো অ্যাস্ট্রোলজার কাছে। আপনার কাছাকাছি যদি কেউ ভালো থাকে তাকে আপনি দেখিয়ে নেবেন।
যদি কারোর উপর ভরসা না করতে পারেন, জীবনে অন্তত একবার হলেও সরাসরি অথবা ফোন, হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো অ্যাপসের মাধ্যমে আপনারা আমার সাথে কথা বলবেন। আশা করি আপনার জীবনে একটি দিশা পাবেন। অনেকেই অনেক ধরনের কথা বলে থাকে যে আমি এটা ওটা, বিভিন্ন চটকদারি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে থাকেন এবং বিভিন্ন আলোচনা করে থাকেন। আসলে এরা সফটওয়্যারের জ্যোতিষ, এরা সফটওয়্যারের বাইরে কিছু বলে না। হাতে কলমে একটি ছক তৈরি করা থেকে শুরু করে বিচার করা পর্যন্ত দেখুন, 100 অ্যাস্ট্রোলজার ভিতর 98 জন অ্যাস্ট্রোলজারই মিস করবে, 2% পাবেন আপনারা যারা বই পুস্তক এবং বিভিন্ন পঞ্জিকা অন্যান্য বই পুস্তক থেকে এগুলো করতে পারে। অতএব একটা বিষয় এক চাপে আমি পেয়ে গেলাম, করে ফেললাম, এই যে যে ব্যাপারগুলো, এগুলো থেকে আপনাদেরকে বুঝতে হবে যে ভালো অ্যাস্ট্রোলজার কাছে যান। আর একটি বিষয় বর্তমান সময় আমি দেখছি যে যারা বিভিন্ন মার্কেটে অ্যাস্ট্রোলজার হিসেবে বসে আছেন, অথচ তারা পাথর বিক্রেতা। যেমন মুদিখানায় বিভিন্ন জিনিস নিয়েছে, আপনি যাবেন যে আমাকে 1 কেজি আলু দেন, পেঁয়াজ দেন, ডাল দেন, তেল দেন, এইরকম। ওদের কাছে আপনি যাওয়ার সাথে সাথে আপনাকে কিন্তু ওরা মাথাটা ঘুরিয়ে ফেলবে, কারণ ও অ্যাস্ট্রোলজার না। ওর কাছে যাবেন আমাকে এই জিনিসটি দিন, ভালো বা মন্দ, এই জন্য। কিন্তু ওখানে যাওয়ার পরে সেই অ্যাস্ট্রোলজার, Astrology, সে একজন বড় অ্যাস্ট্রোলজার, এমনই আমরা দেখতে পাই এখন। এবং মানুষ ভীষণ ভীষণভাবে প্রতারিত হচ্ছে, কারণ মানুষ চেনে না কোনটা ভালো রত্ন, কোনটা মন্দ রত্ন, কোনটা কোন দেশি রত্ন, কোন কালারের রত্নটা আপনার জন্য উপযোগী বা প্রয়োজন। এই ব্যাপারগুলো সাধারণ যারা আপনারা আমার আলোচনা শুনছেন অনেকেই বুঝতে পারেন না। যার কারণে আপনি যার কাছ থেকেই আপনি পরামর্শ নেবেন, যে অ্যাস্ট্রোলজার কাছ থেকে, তার কাছ থেকে আপনি রেমেডি করাবেন। সে বিভিন্ন ধরনের রেমেডি দিতে পারে, আপনাকে দিতে পারে গ্রহরত্ন, আপনাকে দিতে পারে কবচ, আপনাকে দিতে পারে মন্ত্র, আপনাকে দিতে পারে গাছের কোনো শিকড়, বিভিন্ন কিছু রয়েছে, বিভিন্ন দিক নির্দেশনা। একটি জিনিস এক জায়গা থেকে কিনে হয়তো আপনি 200, 100, 500 টাকা, 1000 টাকা লাভ করলেন বা এটি সেভ করতে পারলেন, কিন্তু বেসিক্যালি ওই যে পরামর্শ, ওনার কাছে গেলে আপনি সারা জীবনের একটি পরামর্শ পাবেন এবং সে আপনাকে বিভিন্নভাবে হেল্প করবে। এবং তার যে আরাধ্যা রয়েছে, সে প্রতিদিন যে মেডিটেশন বা যে সৃষ্টিকর্তার কাছে আরাধনা করে, সেটি থেকে কিন্তু আপনি বঞ্চিত হয়ে যান। এই ব্যাপারটি মাথায় রাখবেন। হয়তো তাৎক্ষণিকভাবে আপনি কিছু অর্থ জিতলেন, কিন্তু সারা জীবনের জন্য আপনি তার কাছ থেকে দূরে সরে গেলেন। এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। এগুলো প্রত্যেকটি রাশির লগ্ন বা প্রত্যেকটি মানুষের জন্য পরামর্শ। আপনারা আমাকে অনেকেই হয়তো লেগে গেছে যারা পাথর ব্যবসায়ী রয়েছে, আমি পাথর ব্যবসায়ীদেরকেও আমি বলবো আপনারা সঠিক পথ নির্দেশন করাবেন। আপনি বলবেন অ্যাস্ট্রোলজার কাছ থেকেই আপনি জেনে আসুন, প্রয়োজন আমার থেকে নিন। কারণ কি, একজন অ্যাস্ট্রোলজার কাছ থেকে যাওয়ার পরে সে যদি একটি রত্ন লিখে, তাহলে দেখা যাচ্ছে ওই রত্ন বিক্রেতা ওইটি বাদ দিয়ে সে আর একটি বিষয় বলে, তাহলে কি হলো? রত্ন বিক্রেতা তো আর তার জীবন লাইফ জানে না, তার কোন গ্রহটি এই মুহূর্তে খারাপ রয়েছে, কোন গ্রহের বিধান দেওয়ার দরকার আছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিশেষে সকলের সুস্থতা, সুন্দর জীবন এবং সমৃদ্ধশালী জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।